নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার নিকট বায়াত হয়, ইন্নামা ইউবায়ুনাল্লাহ, তারা আপনার কাছে নয়, আমি আল্লাহর কাছে বায়াত নেয়। কিভাবে? ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহ জবাব দিচ্ছেন, আপনার নুরানি হাতের উপর আমি আল্লাহর কুদরতি হাত। সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে বর্তমান ট্রেডিশনে যারা তরিকতের কাজ করে, পীর মুরিদি করে, পীর মুরিদের দলিল যে এভাবে বায়াতের সিস্টেম নবী করেছেন, হ্যাঁ, আল্লাহ এভাবে শিক্ষা দিয়েছেন, সেই তদ্রূপ সুন্নত অনুযায়ী, হ্যাঁ, বায়াতে রাসূল গ্রহণ করে। আসলে বায়াতে রাসূলের মকসুদ কি? আসলে বায়াত কেন হয়, কি কারণ? বায়াতে রাসূলের মকসুদ হচ্ছে <clears throat> তাজকিয়াতুন নফস, নিজের নফসকে পরিশুদ্ধ করা, নিজের কলবকে জাগ্রত করা, নিজের নফসকে দমায় রাখা এবং আল্লাহ প্রাপ্তির লাভ করার একটি মাধ্যম, একটি শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারফতের আধ্যাত্মবাদ, সুফিবাদের একটি নিগৃহ তত্ত্ব বা নিগৃহ মাধ্যম। বর্তমান ট্রেডিশনে পীর অনেক আছে। বর্তমান ট্রেডিশনে ঘরে বাইরে যেখানে যেখানে দেখা যায় সেখানে পীর আছে, কিন্তু পীরে কামেল, পীরে মোকাম্মেল, রাহনুমা, রাহবার এগুলোর সংখ্যা খুবই কম। কারণ কি? কারণ হচ্ছে বর্তমান জামানায় যারা আছে তাদের লেখাপড়া, তাদের আধ্যাত্মিক চর্চা, হ্যাঁ, সুফিবাদের যে নিগৃহ তত্ত্ব তাদের উপর নাই। কারণ কি? নবী বলছেন কলবের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 132টা আয়াত কুরআনুল কারীমে নাজিল করেন। নফসের ব্যাপারে 234টি আয়াত আল্লাহ নফসের ব্যাপারে ওয়াজ করেন পবিত্র কোরআনুল কারীমে, তাদের গুরুত্ব আরোপ করেন। মানুষ সে ঠিক হইতে গেলে, অন্তরাত্মা পরিশুদ্ধ হইতে গেলে, শুদ্ধ মানুষ হইতে গেলে শুদ্ধ মন, শুদ্ধ অন্তর হইতে হবে। এটা আমরা সবাই বলি। শুদ্ধ মন আর শুদ্ধ অন্তর বলতে কলব।
আর এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে একটি গোশতের টুকরা রয়েছে, এই গোশতের টুকরাটা যার পবিত্র সমগ্র দেহ তার পবিত্র, আর এই গোশতের টুকরাটা যার অপবিত্র সমগ্র দেহ হচ্ছে তার অপবিত্র। সেটা হচ্ছে আলা ওয়াহিয়াল কালব, সেটা হচ্ছে কি লতিফা কালব। আর বর্তমানে এই কলবি শিক্ষার অভাব রয়ে গেছে সমাজে। কালামে বলছেন, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার। এই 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 যে মুর্শিদ আমার কলবের ডাক্তার, এই কলবি চিকিৎসার জন্য মুর্শিদ করিমের কাছে যায়। এই বর্তমান জামানায় মুর্শিদের কাছে যায় এই এই এক কবিরাজ, সে কবিরাজই জানে, এই পিসাব পীর হয়ে গেছে। এই এক এই কোন রকম পরে কি পরে নাই, কিছুদিন ঘোরাফেরা করছে, পিসাব হয়ে গেছে। তারপরে এক আলেম সাহেব বলতেছেন যে সে তো কিছুই জানে না, আমি তার থেকে অনেক ভালো জানি, আমি পিসাব হইতে পারবো না কেন? তিনিও পিসাব। মৌলানা সাহেব পিরালি করে, মুফতি ফকি তারা বলতেছেন তার থেকে আমার এলেম বেশি, আমি পিসাব হব না কেন? তিনিও পিসাব। এক কবিরাজ উঠে বলতেছেন যে তারা তো শুধু কথাই জানে, মানুষকে কিছু করে দিতে পারে না, আমি তো কিছু করে দিতে পারি, তাহলে সে যদি পিসাব হয় তাহলে আমি পিসাব হব না কেন? কবিরাজও পিসাব, তান্ত্রিক পিসাব, এগুলো বর্তমানে ছেয়ে গেছে। তাহলে আমরা সঠিক পীর চিনব কিভাবে? এটা খুব গুরুতর এক প্রশ্ন, সঠিক পীর চেনা গুরুতর প্রশ্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কোনো মানুষকে কিভাবে মনে করবা সে আল্লাহওয়ালা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে সে হচ্ছে আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। যিনি আল্লাহর কথা শিক্ষা দেন, এজন্য যিনি আল্লাহর কথা শিক্ষা দেন, হ্যাঁ, যার বাড়ি আছে বাড়িওয়ালা, টাকা আছে টাকাওয়ালা, গাড়ি আছে গাড়িওয়ালা, যার কলবে আল্লাহ আল্লাহ জিকির আছে সে হচ্ছে কি আল্লাহওয়ালা। সে কি আল্লাহওয়ালা। তো সেজন্য বর্তমান প্রেক্ষাপটে ভণ্ডের ছড়াছড়ি বাজারে, সেজন্য আল্লাহ আল্লাহ পীরের জন্য আপনাদেরকে একটু ঘোরাফেরা করতে হবে। বর্তমান বা পীরালি পারিবারিক ব্যবসা হয়ে গেছে, এই ব্যবসায় পরিণত হয়েছে। পৈতৃক সূত্রে পীর, অমুক সূত্রে পীর, হ্যাঁ, কবিরাজি শিখছে পীর, আল্লাহ প্রাপ্তির রাস্তায় তার কোনো সাধনা নাই, ভজনা নাই, কোনো কিছু নাই। বর্তমানে এগুলো ছেয়ে গেছে। আর আমাদের ট্রেডিশনে অনেকে আছে, হ্যাঁ, নিজে নিজে আল্লাহমুখী না। এজন্য পীরদের একটা প্রশ্ন হবে, পীরদেরও কবরে প্রশ্ন হবে, তুমি কি তোমার মুরিদদেরকে তোমার মুখী করেছো না আল্লাহমুখী করেছো? যদি বলে যে আমি আল্লাহমুখী করেছি, তখন আল্লাহ প্রমাণ দিবে, না, তুমি তোমার মুরিদদেরকে আল্লাহমুখী করো নাই, তুমি তোমার মুরিদদেরকে তোমার মুখী করেছো। তখন তাদের কবরে পীর হয়েও লাভ নাই, কবরে আযাব হবে। কারণ হচ্ছে কি, তার কায়দা করছিল, কৌশল করছিল কেন নিজের মুখী করার জন্য মানুষকে, না আমার কাছে আসবা, অন্য কাছে যাবা না। এই যে বিভিন্ন তন্ত্রমন্ত্র করে, কুফরি করে, নজরের বান, এরকম সেরকম সম্মোহন, এগুলো করে বিভিন্ন মুরিদ রাখে। আরো কত জায়গায় কত কিছু করে বর্তমান প্রেক্ষাপটে কি রাখছে, মুরিদ রাখছে। সেজন্য আল্লাহমুখী হইতে গেলে হ্যাঁ অন্তরের পরিশুদ্ধ, কলবের পরিশুদ্ধতার দরকার। আর কলবি পরিশুদ্ধতার জন্য কলবি ডাক্তার যিনি কলবের সবক দেয়, হ্যাঁ কলবি লেখাপড়া শিখায়, সেরকম মাস্টারের কাছে, সেরকম পীরের কাছে আমাদের যাওয়া দরকার। কলব, রুহু, সের, খফি, আকফা, নফস, এগুলো যে কাঠামোগুলো আছে প্রত্যেকটার জন্য হ্যাঁ 4টা, 5টা, 20টা, 100টা, 200টা করে আয়াত এগুলার মধ্যে নিহিত। বরাবর আল্লাহওয়ালারা বলছেন, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে, তোর মানব ভাণ্ডে খোঁজ করা উচিত। আল্লাহ বলছেন কুলুবুল মুমিনিন আরশি আল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। তো এই কলবকে প্রস্তুত করতে হবে। মূল তরিকতের তাসাউফের মূল পড়াশোনা হচ্ছে কি কলব, এটার উপরে প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। এবং হ্যাঁ বিভিন্ন তাসাউফের কিতাবের মধ্যে বিভিন্ন আল্লাহ আল্লাহরা লিখছেন, তুমি বায়াত হয়েছো, মুরিদ হয়েছো, এর 40 দিনের ভিতরে তোমার পীর মুর্শিদ যদি তোমাকে কলবের সবক না দেয়, তোমার কলব জারি না করে দেয়, ওইরকম মুর্শিদ তুমি ত্যাগ করো, ওইরকম মুর্শিদ ত্যাগ করো। কারণ কি, যখন একজন মানুষের কলব জারি হয়, তখন একজন মানুষ প্রত্যহ প্রতিদিন কম করেও 1 লক্ষ বারের উপরে আল্লাহ আল্লাহ জিকির হয়। যখন কলব রূহ এভাবে করতে করতে কোনো মানুষের সুলতানুল আজগার জারি হয়, তার 3.5 কোটি লোমকূপ একসাথে জিকির করে। 3.5 কোটি লোমকূপ যদি প্রতিদিন 100 লাখ বার ইন্টু 3.5 কোটি, এভাবে যত কোটি আসে অতবার প্রতিদিন জিকির করতেছে আল্লাহ আল্লাহ। মানে এখন সেই ব্যক্তি আল্লাহ আল্লাহ হবে না, আমি সারাদিনে একবার আল্লাহর নাম নিলাম না, হ্যাঁ এরকম পীরও আছে, হ্যাঁ তারা কি আল্লাহ আল্লাহ হবে? আসুন, দেশে ভণ্ডের ছড়াছড়ি, হ্যাঁ, কোথায় গেলে আল্লাহ পাওয়া যাবে সেই সাধনায় রত হই, আল্লাহ প্রাপ্তির রাস্তায় এগোই। হ্যাঁ, সম্পূর্ণরূপে খুদারমুখী হয়ে, হ্যাঁ, ফানা ফিল্লাহ, খুদার প্রতি সমগ্র ইচ্ছা, অনুগত, আনুগত সব কিছু পোষণ করে যেন ইহকাল পরকালে, হ্যাঁ, আমরা খোদার দিদারে নসিব করে আমরা যেতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।